নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আজ চলে আসলাম ankurhati pet's Market। মার্কেটে কী কী কালেকশন উঠেছে এবং কত কী প্রাইস সে বিষয়ে এই ভিডিওর মাধ্যমে বলবো। তা ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক।
মিল্কি মিল্কি কাপ
কত করে এগুলো?
এটা 10 টাকা করে।
10 টাকা করে।
10 টাকা পিস। হ্যাঁ,
সাইজ কত এটা?
2.5 ইঞ্চি হবে।
রিটেলে
রিটেলে 10 টাকা, হোলসেল দাম টাকা করে 600 টাকা।
200 পিসের প্যাকেট আছে,
হ্যাঁ, এটা 200 পিসের প্যাকেট, পুরো রেট 3 টাকা করে পিস, 200 পিস।
3 টাকা করে। আর এটা কি আছে গাম?
এটা ক্রোকোডাইল, পুরো কুচকুচে কালো একদম, সিজন করার মাছ, পুরো কুচকুচে কালো, ফিট মাছ পুরো একদম। এটা 5 টাকা করে পিস,
ঠিক আছে, এটা সাইজ কত আছে?
এটাও 2.5 ইঞ্চি হবে। এই গাপ্পিগুলো দেখো 50 টাকা করে প্যাকেট, মেল ফিমেল একসাথে আছে, 50 টাকার প্যাকেট, 6 পিস আছে।
আর রয়েছে কি গাপ্পি এগুলো?
Tiger guppy,
Tiger male female আছে এর মধ্যে।
মেল ফিমেল মেশানো আছে। হ্যাঁ,
ঠিক আছে, সব 50 টাকার প্যাকেট।
সব 50 টাকার প্যাকেট, সব 6 পিস করে আছে। হ্যাঁ দিচ্ছি দাদা, দিচ্ছি।
চিলি মোজাইক নাকি?
না মোজাইক না, শুধু চিলি,
ও চিলি। কত? 50 টাকা করে।
দাম বড় হবে। সব 50 টাকার প্যাকেট এখানে যা আছে অল 50 টাকা, সব 50, সব পেয়ার করা আছে মেল ফিমেলের।
ঠিক আছে, 5 টাকা করে উইডো।
5 টাকা করে পিস। হোলসেলে নিলে ফোন করবেন আগে থেকে, আমি সেই হিসেবে দাম বলবো।
ঠিক আছে।
একদম ফিট পুরো একদম, সাইজ দেখে নাও, লাফাচ্ছে একদম,
সাইজগুলো অনেকটাই বড় আছে আর অ্যাক্টিভ আছে প্রতিটা মাছ।
পুরো অ্যাক্টিভ মাছ, ট্যাঙ্কের মাছ সব।
চারিদিকে মলি
মলি হচ্ছে 3 টাকা পিস,
3 টাকা করে।
3 টাকা পিস। লাফাচ্ছে যে মলি।
প্রতিটা মাছই অ্যাক্টিভ আছে, দেখেই বোঝা যাচ্ছে।
এগুলো হোলসেলে নিলে সব দাম কমবে, এগুলো রিটেল দাম 3 টাকা।
ঠিক।
বাপি বেহালায় থাকি, 8296536833। আমাদের আগে থেকে ফোন করে দিলে আমরা সেটা বুঝে ব্যবস্থা করবো। সন্ধ্যেবেলা 7টার পর ফোন করবে।
হাট কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
হাট একদম সকাল 6টা থেকে বসবে, বিকাল 4টে অবধি বসি আমরা মোটামুটি।
বিকেল 4টে অবধি।
হ্যাঁ, বিকাল 4টে মোটামুটি বসি।
ঠিক আছে।
বুধবার দিন ফোন করে দিতে হবে আগে থেকে, মাছ লাগলে আমরা আগে থেকে সিলেক্ট করে দেবো।
কত করে এগুলো
এগুলো 7 টাকা করে হোলসেল।
হোলসেলে?
কত এই মলিগুলো কত করে আছে?
মলিগুলো 12 টাকা।
12 টাকা করে।
হ্যাঁ, ও যাক না কাকা, হাতে মলি।
2 টাকা করে আছে। সুন্দর সুন্দর মলি, কালারগুলো ভালো, অ্যাক্টিভ আছে।
হ্যাঁ গো,
এটা 5 টাকা করে।
Phone number 9830729862।
প্রতি হাটে বসায়। ঠিক আছে।
ওই ফাইটার দেখো ওকে।
ডেলিভারি কোনো কি ব্যবস্থা আছে বাইরে?
ডেলিভারি কোয়ান্টিটির ওপর নির্ভর করবে।
কোয়ান্টিটির উপর নির্ভর করবে।
একদম বাইরে গেলে মিনিমাম 30 পেটি মাল করতে হবে।
ও
আগে টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে মাল যাবে।
ঠিক আছে।
মাল বুকিং হবে, ট্রেনে উঠবে, টাকা পে করে দিতে হবে।
পপ মলি কত করে?
50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। মেল ফিমেল আছে কি এর মধ্যে? এই সেম পপ মলি আছে।
একটা মলি আছে,
কালারগুলো সুন্দর। এগুলো কি একই দাম?
আর হিসাব করিনি রে, ঠিক আছে।
একই দাম, এটা 100 টাকা প্রায়, চারটে
100 টাকা প্যাকেট, চারটে আছে। ঠিক আছে। কত করে এই গোড়ামি?
20 টাকা,
20 টাকা করে পিস। হোলসেলে? হোলসেল। হুম, কালারগুলো সুন্দর, প্রতিটা মাছই অ্যাক্টিভ এখানে। 20 টাকা করে, তাই তো? ঠিক আছে। এটা কত পাল গোড়ামি?
ওটা 70 টাকা,
70 টাকা করে প্যাকেট। ঠিক আছে। ফুলমুন কত এটা?
100 টাকা।
100 টাকা পিস। এগুলো মলি পাশে।
হ্যাঁ, এগুলো ভাই
মানে 5 টাকা।
না ভাই, ঝড়টা খুব বড় ভাই আছে,
হুম, এগুলো কত করে?
9 টাকা পিস।
9 টাকা করে পিস। এগুলো সাইজ কত আছে?
এটা তোমার এক আঙুল সাইজ,
মানে 2 ইঞ্চি মতো হয়ে যাবে, 2-2.5 ইঞ্চি হয়ে যাবে, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
ঠিক আছে।
আমার নাম চিন্ময় মন্ডল, ফোন নাম্বার
চিন্ময় মণ্ডল, আমার এই নাম্বারটা বলো।
হচ্ছে 98049634।
কলিং টাইম কিছু আছে? কখন কি কল করবে কাস্টমাররা?
না না, ওরকম যখন
যখন ইচ্ছা। আর ডেলিভারি কোনো কি ব্যবস্থা আছে বাইরে? আর প্রতিবার হাটে বসে। ঠিক আছে। রেনবো শার্ক কত করে? সাইজ কত আছে এটা?
6 টাকা।
6 টাকা করে পিস। সাইজ কত এটা?
কত? 2 ইঞ্চি হবে।
2 ইঞ্চি। আর মলি
না, 5 টাকা।
5 টাকা। অ্যাক্টিভ আছে প্রতিটা মাছ।
5 টাকা কি হোলসেলে না রিটেলে? রিটেলে। হোলসেলে হলে 4 টাকা করে, 10 টাকা করে পিস। এটা সাইজ কত হবে রেড টাইগার? ঠিক আছে, 2 টাকা করে আছে হোলসেলে। ঠিক আছে, কত পিস আছে প্যাকেটে? 100।
Mondal, 8013905151।
প্রতিদিন বসায়, মানে প্রতি হাটে? ঠিক আছে। ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। Happy fish keeping.